চারিদিকের এই প্রচণ্ড গরমে চলুন আজকে ভিন্নধর্মী একটা ডাবের পুডিং বানিয়ে ফেলি। এটা যেমন স্বাস্থ্যকর তেমনই কিন্তু সুস্বাদুও। এখানে প্রথমে আমি একটা ডাব নিয়েছি। ডাবের মুখের অংশটা কেটে ছুরির সাহায্যে ছিদ্র করে নেব। এরপরে ডাবের পানিটুকু একটা প্যানে ছাকনার সাহায্যে সেকে নিচ্ছি। এখন ডাবের পানির মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ চিনি এবং এক চা চামচ আগার আগার পাউডার। এখন ভালো মতো আগার আগার পাউডার আর চিনি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলাটা অন করে দিয়েছি এবং অনবরত নেড়ে একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন সুন্দর মতো কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা সার্ভিং ট্রেতে এই জাল করা ডাবের পানিটা ঢেলে নিচ্ছি। এরপরে এটা এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে ওটা সেট হতে। এখন আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, নিয়েছি এক টেবিল চামচ চিনি, কনডেন্স মিল্ক নিয়েছি এক টেবিল চামচ এবং আগার আগার পাউডার নিয়েছি এক চা চামচের মতো। এখন সবগুলো উপকরণ দুধের সাথে ভালো মতো মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে প্যানটা আমি একপাশে রেখে দিয়ে ডাবের পুডিং যেটা সেট হতে দিয়েছিলাম এটা ছোট ছোট করে এরকম কিউব কিউব করে কেটে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কিন্তু একদম ক্রিস্টালের মতো লাগছে। এরপরে দুধের যে মিশ্রণটা আমি রেখেছিলাম এটা জাল করে নেব। আবারও ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ভালো মতো বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি এটা আবারও নামিয়ে নিচ্ছি। এখন ডাবের যে পুডিংটা আমি ছোট ছোট ভাগ করে কেটে রেখেছিলাম এর মধ্যে আমি এই দুধের মিশ্রণটা ঢেলে দেব। এরপরে আবারও অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিটের জন্য সেট হওয়ার জন্য। সাইডে মোল্ড আউট করে এটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। সাদা অংশটা একদম ক্রিস্টালের মতো চকচক করছে। তো এটা আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটা কেটে দেখাচ্ছি। এটা কিন্তু এতটা টেস্টি খেতে, না খেলে বুঝবেনই না।